বিএনপির লোকজন নানান উল্টাপাল্টা কথাবার্তা বলছে। শামসুজ্জামান দুদু তিনি বলেছেন যে থুতু দিলে কি বলবে যে এনসিপির এই অবস্থা হবে, তারপর প্রস্রাব করে দিলে এরকম ভেসে যাবে। এরাও আবার বক্তব্য দিচ্ছে যে গত ষোলো বছরে আপনার থুতু কোথায় ছিল, আপনার প্রস্রাবগুলো কোথায় ছিল। এই যে নানান মানে একটা মানে কি বলবো যে কালচারাল একটা যে সংস্কৃতির যে একটা মানে কি বলবো অপসংস্কৃতি চর্চা হচ্ছে রাজনীতিতে, এইটা আসলে মানে ভালো কিছুর ইঙ্গিত দিচ্ছে না আমাদের।
মানে মনে হচ্ছে যে আমরা অপসংস্কৃতি থেকে একদমই বের হতে পারছি না।
রাইট, এই সংস্কৃতির একটা দুর্ভিক্ষ বাংলাদেশের রাজনীতিতে চলছে। এভাবে যদি পরস্পর বিরোধী কথা আসতে থাকে এবং আসলে শামসুজ্জামান দুদু অনেক গুরুত্বপূর্ণ নেতা বিএনপির এবং অনেক বয়োজ্যেষ্ঠ, তার মুখ থেকে আমরা আরেকটু ভালো কিছু আশা করি।
প্রিয় দর্শক, এনসিপি এবং বিএনপি আসলে তারা এই সময়টাতে খুব মারমুখী অবস্থানে আছে, অর্থাৎ তারা বাগযুদ্ধে আছে। কেন এই বাগযুদ্ধ? রাজনীতিতে আমরা কি স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারি না বা আগামীতে ফেলতে পারবো না? সেই চেষ্টা আমাদের করা উচিত। বাগযুদ্ধ থাকবে, তবে সেটা যেন কখনো অশ্লীলতার পর্যায়ে না যায়, সেটা যেন সীমাহীন না হয়ে যায়। আসলে এসব বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। সঙ্গে আছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, thank you, thank you so much.
Akram, আপনি লক্ষ্য করেছেন যে বিএনপি এবং এনসিপির মধ্যে পরস্পর বিরোধী অনেক বক্তব্য কিন্তু বিভিন্ন নেতা, দুই পক্ষের নেতারা দিয়ে যাচ্ছেন। এবং আরেকটি বিষয় হচ্ছে যে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন তার মেয়র প্রার্থিতা নিয়ে কিন্তু অনেক কথা হচ্ছে। আসলে এর সমাধানটা কি, কোন পর্যায়ে যাচ্ছে?
দেখুন, বিএনপি এবং সরি দেখুন যেমনটা আপনি বলছেন যে বিএনপি এবং হচ্ছে এনসিপি দুইটাই এখন বাংলাদেশে আলোচিত রাজনৈতিক দল। তারপর জামাতে ইসলাম তো আছে। তো জামাতে ইসলামের রাজনীতি তো একটু ডিফারেন্ট, আর আওয়ামী লীগ তো নিষিদ্ধ বা আওয়ামী লীগ তো অস্তিত্ব সংকটে ভুগছে। সেই ক্ষেত্রে বিএনপি বাংলাদেশের প্রাচীনতম রাজনৈতিক দলগুলোর মধ্যে এবং বড় রাজনৈতিক দলের মধ্যে অন্যতম বড় দল এটা বলতে হয়, এবং প্রাচীন রাজনৈতিক দলগুলোর মধ্যে জামাতে ইসলামও রয়েছে, অন্যান্য বাম রাজনৈতিক দল রয়েছে। তবে এই মুহূর্তে বাংলাদেশের যে রাজনৈতিক আসন বা রাজনৈতিক যে ফিল্ড রয়েছে, সেই ফিল্ডে কিন্তু যে কয়েকটা রাজনৈতিক দল অবস্থান করছে তার মধ্যে বিএনপি, জামাতে ইসলাম, নতুন করে জন্ম নেওয়া এনসিপি, এরাই মূলত রয়েছে। তো এর মধ্যে সম্প্রতি আমরা যে ব্যাপারগুলো দেখতে পাচ্ছি যে পরস্পর বিরোধী যে বক্তব্য, এটা কোথায় আসলে কিভাবে হচ্ছে, এরা কখন যে মারমুখী হয়ে যায় এটা আসলে বলা দুষ্কর। যেমন ধরেন হাসনাত আবদুল্লাহ কয়েকদিন আগে কুমিল্লা গিয়েছিল, সেখানে গিয়ে বক্তৃতা দিলেন যে আওয়ামী লীগ তো এতদিন লুটপাট করেছে, আওয়ামী লীগও আওয়ামী লীগের টাকায় চলছে এবং কুমিল্লার বিএনপিও আওয়ামী লীগের টাকায় চলছে।
এই বক্তব্য দেওয়ার পর কুমিল্লার বিএনপি কিন্তু খুব শক্তিশালী সংগঠন। সারা বাংলাদেশে ফেনী, কুমিল্লা, নোয়াখালী এইসব জায়গায়, বগুড়া এসব জায়গায় বিএনপি কিন্তু খুবই শক্তিশালী, বরিশালে কিছু অঞ্চলে রয়েছে। কিন্তু কুমিল্লায় এই কথা বলে হাসনাত আবদুল্লাহ আসলে মানে মৌচাকে ঢিল মেরে এসেছেন, যেটা ব্যাপক বিস্ফোরণ ঘটেছে। এখন বিএনপির নেতারা বলেছেন যে যদি হাসনাত আবদুল্লাহ তার বক্তব্যের জন্য ক্ষমা না চায়, তার বক্তব্য উইথড্র না করে, তাহলে তাকে কুমিল্লায় অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে বা হবে, এরকম একটা মিছিল হয়েছে। এখন হাসনাত আবদুল্লাহ কে আসলে? বিএনপির যে কুমিল্লার যে সংগঠন, সেখানে যে পরিমাণ নেতৃবৃন্দ রয়েছে, তাদের যে লোকাল প্রভাব প্রতিপত্তি রয়েছে, সেই তুলনায় হাসনাত আবদুল্লাহ আসলে কিছুই নেই। যদি হাসনাত আবদুল্লাহ তার বক্তব্য থেকে সরে না আসে, তাহলে কুমিল্লায় এন্ট্রি নিতে গেলে তাকে কিন্তু প্রশাসনের পাওয়ার ছাড়া আর কোনোভাবেই এন্ট্রি নেওয়া তার পক্ষে কোনোভাবেই সম্ভব না। এখানে একটা দ্বন্দ্ব আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আপনি দেখেন আবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের যে আন্দোলন হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সাম্য হত্যাকাণ্ড হলো, সেটার বিচার নিয়ে কিন্তু বেশ তোলপাড় ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা, এবং বিএনপির যে ছাত্র সংগঠন, ছাত্র দল কিন্তু বেশ এটা নিয়ে খুব সরব ছিল রাজনৈতিক অঙ্গনে। পাশাপাশি আপনি দেখেন এদিকে মাহফুজ যিনি উপদেষ্টা রয়েছেন, মাননীয় তথ্য সম্প্রচার উপদেষ্টা, তার মাথায় বোতল মেরে দেওয়া হয়েছে। পাশাপাশি আপনি খেয়াল করেছেন যে জগন্নাথের ছাত্ররা কি করেছে, ডাস্টবিন তৈরি করেছে, সেখানে মাহফুজের ছবি ব্যবহার করেছে, আসিফের ছবি ব্যবহার করেছে, সেখানে তারা বোতল মারছে, আবার স্লোগান দিচ্ছে বোতল না মূলা, বোতল বোতল। এই যে নানান একটা জগা খিচুড়ি একটা অবস্থা তৈরি হয়েছে। আপনাকে মনে রাখতে হবে যে এই অঞ্চলটা কিন্তু সাদেক হোসেন খোকার, পুরান ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে এলাকাটা, সেখানেই কিন্তু ইশরাকের এলাকা এখন তার বাবার অবর্তমানে। তো এইখানে কিন্তু বিএনপি খুব বেশি শক্তিশালী পুরান ঢাকায় বলতে গেলে। এরপরে দেখেন আসিফ মাহমুদ সজীব ভুইয়ার কুশপুত্তলিকা দাহ করেছে। তো এই যে ব্যাপারটা শুরু হইলো, যেই মানুষগুলোকে ধরেন জুন জুলাই আগস্টে বাংলাদেশের হিরো মনে হয়েছিল, সেই মানুষগুলো আজকে এই অবস্থা তৈরি হয়েছে, এটা কিন্তু আসলেই ভাববার বিষয় যেটা কোথায় গিয়ে দাঁড়ায়। পাশাপাশি সম্প্রতি গত দুই চার দিন ধরে যেটা হচ্ছে যে হাইকোর্ট যখন ইশরাকের জন্য মেয়র পদে শপথ নেওয়ার জন্য রায় দিলেন, নির্বাচন কমিশন যখন গ্যাজেট প্রকাশ করলেন, তখন কিন্তু স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা রয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি কিন্তু এখানে বলছেন যে এখানে আইনের মারপ্যাচ রয়েছে, এখানে বেশ কিছু ঝামেলা রয়েছে।
তার কারণে কিন্তু আপনার এই যে ইশরাককে কিন্তু মেয়রের শপথ নিতে দিচ্ছে না। তো যেমনটা বলছিলাম যে এই যে একটা সমস্যা তৈরি হয়েছে, এখন ইশরাকের লোকজন কি করছে, গত চার পাঁচ দিন ধরেই কিন্তু আপনার বলতে গেলে অর্ধেকটা ঢাকা শহরকে তারা অচল করে রেখেছে এবং সেখান থেকে কিন্তু নানা রকম স্লোগান আসছে। এমনও হয়েছে যে আসিফের দুই গালে জুতা মারো তালে তালে, এই ধরনের শব্দ তারা ব্যবহার করেছে। এখন ইশরাক কিন্তু আবার বলেছে যে রাজনৈতিক ভাষা যেন পরিমার্জিত হয়, তিনি বারবারই ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন। এবার ইশরাক আবার একটা স্ট্যাটাস দিয়েছেন যে আসলে মেয়র ফেয়র কোনো মূল কথা না, মূল কথা হচ্ছে সরকারের আর ভেতরের যে অবস্থাটাকে সেটা ক্লিয়ার করাই ছিল হচ্ছে আমার মূল উদ্দেশ্য। তিনি এই মর্মেই কথাটা এরকম একটা বক্তব্য দিয়েছেন। তো আবার তিনি এই যে আন্দোলন করে যাচ্ছেন তার লোকজন এখন দেখেন এই যে বুধবারে মৎস্য ভবনের মতো গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু বন্ধ করে রেখেছিল সারা দিন। তো এই যে ব্যবস্থাটা চলছে, এখানে এনসিপি কিন্তু সবচেয়ে বড় ভূমিকা। এনসিপি বলছে আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, সরকার সব মিলিয়ে একটা ত্রিমুখী সংঘর্ষের দিকে কিন্তু দেশ এগিয়ে যাচ্ছে। এবং আপনি জানেন যে বিএনপির গুরুত্বপূর্ণ নেতা সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন যে ইশরাকের এই ব্যাপারটা নিয়ে দল কিন্তু এখনো মুভ করেনি, তবে যে কোনো সময় বিএনপি কিন্তু এটাকে ইস্যু করে দলীয়ভাবে মুভ করতে পারে। যখন বিএনপি ইশরাকের এই বিষয়টাকে নিয়ে দলীয়ভাবে মুভ করবে তখন কিন্তু দেশের পরিস্থিতি অনিশ্চয়তার দিকেই যাচ্ছে, তখন সেটা আসলে ইতিবাচক কিছু না। এখন সরকার এখন কেন এটা আসলে তাল বাহানা করছে, এটা হচ্ছে প্রশ্ন হতে পারে। পাশাপাশি আপনি দেখেন যে বিএনপির লোকজন নানান উল্টাপাল্টা কথাবার্তা বলছে। শামসুজ্জামান দুদু তিনি বলেছেন যে থুতু দিলে কি বলবে যে এনসিপির এই অবস্থা হবে, তারপর প্রস্রাব করে দিলে এরকম ভেসে যাবে। এরাও আবার বক্তব্য দিচ্ছে যে গত ষোলো বছরে আপনার থুতু কোথায় ছিল, আপনার প্রস্রাবগুলো কোথায় ছিল। এই যে নানান মানে একটা মানে কি বলবো যে কালচারাল একটা যে সংস্কৃতির যে একটা মানে কি বলবো অপসংস্কৃতি চর্চা হচ্ছে রাজনীতিতে, এইটা আসলে মানে ভালো কিছুর ইঙ্গিত দিচ্ছে না আমাদের।
মানে মনে হচ্ছে যে আমরা অপসংস্কৃতি থেকে একদমই বের হতে পারছি না।
রাইট, এই সংস্কৃতির একটা দুর্ভিক্ষ বাংলাদেশের রাজনীতিতে চলছে। এভাবে যদি পরস্পর বিরোধী কথা আসতে থাকে এবং আসলে শামসুজ্জামান দুদু অনেক গুরুত্বপূর্ণ নেতা বিএনপির এবং অনেক বয়োজ্যেষ্ঠ, তার মুখ থেকে আমরা আরেকটু ভালো কিছু আশা করি।
আকরাম, এরা কিন্তু স্বৈরাচার পতনের আন্দোলনে সবাই এক ছিল। এই এক থাকার কিছুদিন পরেই এত দ্বন্দ্ব তৈরি হওয়াটা আসলে আমরা খুব খারাপ পরিস্থিতির দিকে যাচ্ছি কিনা?
ডেফিনেটলি আমরা তো আসলেই নতুন বন্দোবস্ত বা সংস্কারের জন্য উদ্গ্রীব ছিলাম যে নতুন বন্দোবস্ত আসবে, সংস্কার আসবে, কিন্তু আমরা তো এই নয় মাসের ছিটে ফোঁটা দেখতে পাচ্ছি না। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি কি নানান দুর্নীতির খবর আসছে, নতুন রাজনৈতিক দলের কাছ থেকে আসছে, তাদের সরকারের যে অংশটা রয়েছে সেখান থেকে আসছে। তো কাজেই আমরা তো আসলে ভালো কিছু দেখতে পাচ্ছি না, নতুন বন্দোবস্ত দেখতে পাচ্ছি না, সেই পুরাতন বোতলে নতুন করে পানি ঢালাই একই জিনিস দেখতে পাচ্ছি।
আপনি যেমনটি বলছিলেন যে যে রাজনীতির যে অপসংস্কৃতি, এটা থেকে আসলে বের হওয়া সম্ভব হয়নি, বা নেতাদেরও কিন্তু এতদিনে অনেক পরিবর্জন সম্ভব ছিল, এটা আমরা তাদের কাছে প্রত্যাশা করি।
আমরা বলতে জাতি তো এটা প্রত্যাশা করে, জাতি তো সবসময় ধরেন ষোলো বছর যদি বলে থাকে যে আওয়ামী লীগের যে শাসনামল ছিল সেটাতে আসলেই অনেক বিতর্ক আছে।
হুম।
তো সেই বিতর্কের থেকে আপনারা সবাই একত্রে এসে বের, তারপর সেই বিতর্কটাকে আপনারা নির্মূল করেছেন। তো সেখানে আপনাদের কাছ থেকে জাতি বা নতুন প্রজন্ম আপনাদেরকে সঙ্গ দিয়েছে, সরাসরি অংশগ্রহণ করেছে, জীবন পর্যন্ত দিয়েছে। তো তাদের এই জীবনের মূল্য আপনারা কি দিচ্ছেন? আপনারা তো সেই পুরনো একই ভাঙ্গা রেকর্ড বাজাচ্ছেন। তাহলে আমরা আসলে জাতি হিসেবে নতুন কি আশা করছি? নতুন বন্দোবস্ত তো আমরা দেখতে পাচ্ছি না।
জুলাই বিপ্লবের চেতনা কি কোনো রাজনৈতিক দল ধারণ করছে না? কারণ তারা এই যে পরস্পর বিরোধিতায় যে লিপ্ত হওয়া, সেটি কি প্রমাণ করছে না?
দেখুন, আসলে ব্যাপার হচ্ছে কি যে জুলাই বিপ্লবের যে চেতনা সেটা পাঠ্যপুস্তকে জায়গা পেয়েছে অলরেডি, নতুন টাকায় হয়তো এটা আসছে। এরপরে দেখলাম যে বিভিন্ন রাস্তার নামকরণ করা হচ্ছে, যেমন ধানমন্ডি সাতাশের নাম পরিবর্তন করা হয়েছে। পাবনায় যে বিশ্ববিদ্যালয় যেখানে অভিনেত্রী সুচিত্রা সেনের নামে যে হল ছিল সেই বিশ্ববিদ্যালয়ের হলের নাম পাল্টে জুলাই ছত্রিশ সম্ভবত নাম দেওয়া হয়েছে। তো এইসব জায়গায় আসলে জায়গা পাচ্ছে। আমরা কিছুদিন আগে দেখলাম যে শহীদ স্মৃতি যে ফাউন্ডেশন সেটা এইটার সিইও কে হবে, যে মুগ্ধর ভাই যখন আসলে এখান থেকে পদত্যাগ করলেন, এরপরে দেখা গেল যে একজন আর্মি অফিসারকে দিয়ে দেওয়া হয়েছে। অথচ এখানে আমি বিতর্ক দেখেছি যে জুলাই শহীদ পরিবার থেকে একজন চেয়েছিলেন যে শহীদদের মধ্যে থেকে কেউ হবে। এই বিতর্কগুলো তো আছে, কিন্তু কাগজে পত্রে পাঠ্যপুস্তকে হয়তো জায়গা পাচ্ছে, কিন্তু আমরা বাস্তবে খুব একটা যে চোখে পড়ছে বিষয়টা আমি এখনো দেখতে পাচ্ছি না।
আকরাম, আমরা দেখেছি যে চট্টগ্রামে মেয়র দেওয়া হয়েছে, তাহলে ঢাকাতে দিতে সমস্যা কোথায়?
দেখুন, এটা যদি একটু সহজভাবে বলতে হয় তাহলে এটার জবাবটা একমাত্র তারাই জানে কেন দিচ্ছে না। তবে বাইরে থেকে ক্যালকুলেশন করলে যদি মনে হয় সেটা হচ্ছে, যদি একটু নেগেটিভ লাগে চিন্তা করি, নেগেটিভ চিন্তা করলে যে তারা এনসিপি তখন রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেনি এবং সেই সময়টায় তারা বুঝে উঠতেও পারেনি যে আসলে কোন ব্যাপারটাতে কি হবে। এখন তারা রাজনীতির মাঠে বিচরণ করছে, তারা বুঝতে পারছে যে ক্ষমতা কোথায়, ক্রিম কোথায়। তো সবকিছু মিলে এখন তাদের মনে হচ্ছে যে না, চট্টগ্রামের ব্যাপারটা যা চলে গেছে তো গেছেই। উত্তরে যে প্রশাসক দেওয়া হলো সিটি কর্পোরেশনে, সেখানে কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সুপারিশ দেওয়া হয়েছে, সে সুপারিশ কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ছিল। তো সেখান থেকে আমরা দেখতে পেরেছি। পাশাপাশি এখন দক্ষিণে দেওয়া হচ্ছে না কেন? দক্ষিণে দেখেন, দক্ষিণে আসলে ক্রিমের কথাটা বলতে হয় যে এখানে আমাদের কাছে মনে হইতে পারে যে না, বিএনপিকে এত বড় শক্ত একটা জায়গা দেওয়া যাবে না, যেহেতু এনসিপি বিএনপিকে প্রতিদ্বন্দ্বী মনে করছে, বা ভেতরে আরো অন্য কোনো ঘটনা থাকলে থাকতে পারে। কারণ ইশরাক কার সন্তান, সাদেক হোসেন খোকার ছেলে সে, এবং সে তরুণ একটা জনপ্রিয় নেতা, এটা আমরা বারবার দেখতে পাচ্ছি এবং খুব ব্যালেন্স করে তিনি রাজনীতিটা করেন, তার প্রতি হ্যাঁ তার সুনাম রয়েছে এবং আমরাও খালি চোখে বাইরে থেকে যা দেখি আসলেই এই প্রজন্মের যতটুকু আসলে সাম্যতা, ভদ্রতা, প্রজ্ঞা তার মধ্যে থাকা দরকার সেটুকু তিনি এখনো পর্যন্ত ধরে রেখেছেন।
নিঃসন্দেহে। হুম,
তো তার একটা জনপ্রিয়তার জায়গা কিন্তু রয়েছে। তুলনামূলকভাবে কিন্তু এনসিপিতে সেই অবস্থান কারো তৈরি হয়নি। তো সেই কারণেই হয়তো হতে পারে যে না, আমরা এখনই ইশরাকের মতো গুরুত্বপূর্ণ ব্যক্তিকে একটা জায়গায় আমরা সেটেল করতে চাই না, তাহলে হয়তো ভবিষ্যতে কি হতে পারে, বা তাদের লোকজন যদি এখানে কিছু কামাই রোজগারে ইনভলভ থাকে সেক্ষেত্রে ইশরাক ইশরাক তো সেই সুযোগটা নাও দিতে পারে, এমনটা হলে হতে পারে। আমি জানি না এখন ভেতরের কথাটা কি। তারা একটা যুক্তি দেখাচ্ছে যে এটা আছে তো এক দুই মাস মাত্র, আর তাহলে আর কি। কিন্তু কথা হচ্ছে এক দুই মাস হোক, ইশরাক যদি শপথ নিতে পারে তাহলে ইশরাক মেয়র। নির্বাচন কমিশন যখন কোনো ব্যাপারে গ্যাজেট প্রকাশ করে তখন সরকারের কিছু থাকে না, কারণ নির্বাচন কমিশন কিন্তু সাংবিধানিক প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, তার উপরে কিন্তু কারো কোনো কথা থাকতে পারে না। তারপরে সরকার যে কেন এটা করছে বা কি বিষয় আসলে, তো এখন সবকিছু মিলে হলো এমনটা হলে হতেও পারে যে তারা চাচ্ছে না এটা দিতে। তবে আবার এখানে আরেকটা ব্যাপার হতে পারে যে বিএনপি, সালাউদ্দিন যেহেতু বলেছেন যে বিএনপি দলীয়ভাবে ব্যাপারটাতে সিদ্ধান্ত নিবে, হয়তো আন্দোলনে যাবে, কিন্তু আমার কাছে আবার আরেকটা জিনিস মনে হইতে পারে যে দেখুন সামনে যেহেতু জাতীয় নির্বাচন, বিএনপি এমনও হইতে পারে যে ইশরাককে বলবে যে ঠিক আছে তাহলে বন্ধ করো, চুপ হয়ে যাও, মানুষের খুব ভোগান্তি হচ্ছে বা দুর্গতি হচ্ছে, ছোট ব্যাপারে আসলে এতটা মাথা ঘামানোর দরকার নেই, সামনে জাতীয় নির্বাচন, সেখানেই ফোকাস করা উচিত। সেক্ষেত্রে ইশরাকের জন্য একটু মাইনাস হওয়ার সম্ভাবনাও আমি দেখছি মনে হয় কিছুটা, সেখানে তারেক রহমানের কোনো বক্তব্য আসলে আসতেও পারে।
অর্থাৎ দলীয় সিদ্ধান্তে ব্যাপারটা পরিবর্তন আসতে পারে।
হ্যাঁ, তখন বড় বড় স্বার্থ বা বড় সুবিধা দেখার জন্য হলেও এই ছোট ব্যাপারটাকে হয়তো ইশরাকের ছাড় দেওয়া লাগতেও পারে।
আপনি বলছিলেন যে এনসিপি বিএনপি কে প্রতিদ্বন্দ্বী ভাবছে, তাহলে আগামী নির্বাচনে কি বিএনপি, জামাত, এনসিপি আসলে কে ক্ষমতায় যেতে পারে, কারা প্রতিদ্বন্দ্বী হতে পারে, প্রতিদ্বন্দ্বী বলতে কারা অপোজিশনে থাকতে পারে, এরকম কোনো প্রেডিকশন করতে পারছেন কিনা?
হুম হুম দেখুন, এটা এখনো বলা কঠিন, এখনো বলা কঠিন কেন জানেন? নির্বাচনের পরিস্থিতিটা কেমন হয়, আওয়ামী লীগের নির্বাচন তো নিষিদ্ধ করা হয়েছে, নিবন্ধন বাতিল করা হয়েছে, স্থগিত করা হয়েছে, রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করা হয়েছে, তার মানে আওয়ামী লীগের চ্যাপ্টারটা আপনি রেখেই দেন। এরপরে বিএনপি সবচেয়ে বড় দল, তারপর জামাতে ইসলাম, জাতীয় পার্টি রয়েছে, তারপর নুরুল হক নুরু রয়েছে, তারপর বিভিন্ন বাম রাজনৈতিক দলগুলো রয়েছে, তারপর ইসলামী সংগঠন অনেকগুলো রয়েছে, রাজনৈতিক দল হেফাজতে ইসলাম রয়েছে, ইসলামী আন্দোলন রয়েছে, এরপর হচ্ছে এনসিপি। এখন এনসিপি তো আসলে এখনো পর্যন্ত যেটুকু মনে হচ্ছে তারা হয়তো সরকারের একটা অংশই মানুষ বলে, কিংস পার্টি তাদেরকে এখনো বলা হয়, কিন্তু নির্বাচনের মাঠে গেলে তখন কতটা হয়, বিএনপি তাদেরকে কতটা ফ্লোর দেয় বা প্রশাসনের কাছ থেকে তারা কতটা ফ্লোর আদায় করতে পারে, তখন বোঝা যাবে যে তারা কি আসলে বিরোধী দলে থাকবে নাকি গোনার বাইরে চলে যাবে, সেটা আসলে পরবর্তী সময় দেখার বিষয়। ওই সময়টার মধ্যে বিএনপি জামাতের মধ্যে কোনো জোট হয় কিনা, আবার দেখেন যে অন্যান্য ছোট দলগুলো আছে, বিএনপি থেকে অনেকে বাইরে গিয়ে এলডিপি রাজনৈতিক দল করেছে, তো এখন এখানে নানান ব্যাপার রয়েছে। তো এখনই এটা বলা যাবে না, নির্বাচনটা আদতে কবে হবে, নির্বাচনী তফসিল ঘোষণা হবে, তারপর বোঝা যাবে যে ব্যাপারটা কোন দিকে আসলে যাচ্ছে।
আসলে আগামীতে অনেক পরিবর্তন আসতেও পারে, এটা বলা যায়।
ডেফিনেটলি, তবে বিএনপি যতটা সহজ মনে করছে তাদের জন্য ক্ষমতায় যাওয়াটা ততটা সহজ হবে না।
আপনি আমাদের সময় দিয়েছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
জি, thank you so much.
প্রিয় দর্শক, রাজনীতিতে বিভিন্ন দলের ক্ষেত্রে পরস্পর বিরোধী মত, পরস্পর বিরোধী বক্তব্য থাকতেই পারে, তবে একে অপরের প্রতি সম্মান রেখে কথা বলবে, এটা আমাদের নাগরিক প্রত্যাশা। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।